Bangladesh Singapore ম্যাচের ফলাফল নিয়ে মনের মধ্যে খানিকটা ভয় হচ্ছে, শঙ্কা কাজ করছে যে সন্ধ্যায় কি হবে, Bangladesh হারবে না জিতবে না ড্র করবে, এরকম যদি শঙ্কা কাজ করে থাকে তাহলে আমার কথাগুলো শুনুন, ওই ভয়টা কেটে যাবে, শঙ্কাটা দূর হবে। অনেকটা কবিরাজ স্টাইলে বলছি যে এই ওষুধ খেলে এটা ভালো হবে, কিন্তু কেন আসলে এটা হতে পারে, Bangladesh ম্যাচটা জিততে পারে, তার কয়েকটা প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরছি। যদিও আমি আগে অনেক রকম ব্যাখ্যা দিয়েছি, বলেছি যে সিঙ্গাপুর এই দল সেই দল এটা করতে পারে সেটা করতে পারে, কিন্তু আজ আমার মনে হচ্ছে Bangladesh ম্যাচটা জিতবে। কি কি কারণে জিততে পারে? প্রথমত আপনার মাথায় রাখতে হবে ম্যাচটা হচ্ছে নিজেদের মাঠে, ঢাকা স্টেডিয়ামে, পুরো 22-23 হাজার দর্শক থাকবে, গ্যালারি টইটুম্বুর একেবারে শুরু থেকে, এবং এই টোটাল সাপোর্টটাই থাকবে Bangladesh এর পক্ষে। ফলে যেটা যে এই সাপোর্ট একটা Football ম্যাচে কতটা প্রভাব ফেলে, যারা Football খেলেন খেলোয়াড়রা বা দলের সাথে সংশ্লিষ্ট বা যারা ফুটবলের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত থাকেন তারা জানেন, এটা একটা অনেক বড় প্রেশার হিসেবে কাজ করে, অনেক বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করে। দ্বিতীয়ত আর একটা বিষয়, সেটা হচ্ছে যে Bangladesh দল মানসিকভাবে এই মুহূর্তে সত্যি সত্যি ভালো অবস্থানে আছে। সেই ভালো অবস্থানে বা ইতিবাচকভাবে যে ম্যাচটা জিততে পারি, এই যে ভাবনাটা, এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা তো তৈরি করে দিয়েছেন Hamza Choudhury. দলের মধ্যে সেটা সংক্রমিত হয়েছে, নিজের ভাবনাটা। নিজে আসার পরে আপনাদের নিশ্চয়ই মনে আছে এয়ারপোর্টে বা নামার পরে সংবাদ মাধ্যমের সাথে যখন কথা বলেছেন যে আমরা দুইটা ম্যাচই জিততে পারি, একটা তো জিতেছি ভুটানের সাথে, এখন দ্বিতীয়টা মানে আসল লড়াইটা। তো এই আত্মবিশ্বাসটাই আসলে যে কোনো দলকে অন্য দলের বিপক্ষে কিন্তু অনেক বেশি এগিয়ে রাখে। এবং আমরা জামাল ভুঁইয়ার কথাতেও কিন্তু সেটা পরিষ্কার হয়েছে, কোচ কাবরেরার কথাতেও, কোচ কাবরেরা মুখ দিয়ে কখনো জয় বা এইরকম ব্যাপারটা কিন্তু তিনিও বলেছেন আমরা ম্যাচটা জিতে দেশবাসীকে আসলে ঈদের উপহার দিতে চাই, আমরা সেই উপহারের অপেক্ষায় থাকলাম। তো এই যে সবার মধ্যে আত্মবিশ্বাস, এটা হচ্ছে Bangladesh এর আরেকটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় আরেকটা, মানে শুধুমাত্র আত্মবিশ্বাস থাকলে তো হবে না, খেলাটা মাঠে খেলতে হবে। সেই মাঠের খেলাতে এখন যাই, আমাদের একজন Hamza Choudhury আছেন, Shamit Shome আছেন, আমাদের ফাহমিদুল আছেন, রাকিব আছেন, মিতুল মার্মা আছেন, মানে সব খেলোয়াড়ই আছেন। এর মধ্যে আলাদাভাবে শুধুমাত্র Hamza চৌধুরীর কথা একটু বলি, কি কারণে? Hamza Choudhury এমন একজন, তিনি একাই অনেক কিছু করতে পারেন। হ্যাঁ, বলবেন যে Football 11 জনের খেলা, একা একা কি করবে, তিনি একা কতটা কি করতে পারেন আমরা একটু পেছনে ফিরে যদি ভারতের বিপক্ষে যে ম্যাচটা হয়েছিল ওই ম্যাচটার কথা চিন্তা করি, কি করেছিলেন তিনি? ছোট্ট দুইটা উদাহরণ। ভারতের একজন উইঙ্গার কোলাসো, ও যে পাশ দিয়ে আসলে মানে আক্রমণে উঠছিল, Hamza Choudhury শুধুমাত্র, আপনাদের নিশ্চয় মনে আছে, দূর থেকে ছোমেরে এসে মানে উনি ট্যাকেল করলেন এমন ভাবে সে ছিটকে গেল, তারপরে এরকম দুটো ট্যাকেল করেছিলেন, তারপরে ওই কোলাসো ওই প্রান্ত দিয়ে অ্যাটাকে ওঠার সাহস করেনি। তো এই ম্যাচেও Hamza চৌধুরীর কাছ থেকে তেমন কিছু আসবে এটা তো খুব স্বাভাবিক। মানে তাদের ইকসান ফান্দি খুব ভালো খেলোয়াড়, খুবই ভালো, মানে উঁচু মানের এবং উচ্চতা সম্পন্ন খেলোয়াড়, সবই ঠিক আছে, সেটা Hamza Choudhury নিয়ন্ত্রণ করতে পারবেন, তার ওই সক্ষমতাটুকু আছে।
দ্বিতীয় আর একটা বিষয়, আপনারা দেখেন ওই যে ভারতের ম্যাচের উদাহরণটাই, সুনীল ছেত্রী অনেক নামি দামি খেলোয়াড় নিয়মিত গোল করেন, কিন্তু ওই দিন দেখবেন সুনীল ছেত্রীকে Hamza Choudhury একাই মোটামুটি বোতলবন্দি করে ফেলেছিলেন। যখন ফ্রি কিক হচ্ছে, কর্নার হচ্ছে, ওই Hamza Choudhury সুনীল ছেত্রীর আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করছে, বলটা আসছে মাথা দিয়ে করে দিচ্ছে। তো হাইটের যে ব্যাপারটা, আমাদের তপু কিন্তু হাইটের দিক থেকে ভালো, Hamza Choudhury হাইটের দিক থেকে ভালো, সামিতের হাইটও মোটামুটি। তো ওই ক্লিয়ার করার জন্য মানে উচ্চতার যে সুবিধাটা সিঙ্গাপুর পাবে বলে আমরা মনে করছি, ব্যাপারটা অত সহজ হবে না। এই কারণে এখানেও একটা আশার দিক আছে। আর একটা বিষয় অনেকেই আমরা বলি যে র্যাঙ্কিং Bangladesh এর চেয়ে অনেক সিঙ্গাপুর এগিয়ে আছে, ওরা 161, আমরা 187 না 81, এরকম একটা অবস্থা, এরকম দলের বিপক্ষে জেতাটা কঠিন। ভাই র্যাঙ্কিং সবই ঠিক আছে, আমরা তো সর্বশেষ ভারতের বিপক্ষে খেলেছি, ভারত আমাদের চেয়ে ইভেন সিঙ্গাপুরের চেয়েও তারা র্যাঙ্কিং এ এগিয়ে, 127 ভারত, তো তাদের সাথে আমরা ড্র করেছি ওই ম্যাচটা তাদের মাটিতে, সেই ম্যাচটা আমরা জিততেও তো পারতাম, হয়তো কোচের ভুল, একাদশ নির্বাচনের ভুলের কারণে সেই ব্যাপারটা হয়নি, কিন্তু ড্র নিয়ে ফিরেছি, সেটাও একেবারে খারাপ না, কিন্তু ভালো খেলেছিল। তো ওই ম্যাচের আত্মবিশ্বাস, সাথে ভুটানকে হারানো হয়েছে, এখন দলের মধ্যে যে কম্বিনেশনটা তৈরি হয়েছে, সবকিছু মিলে আত্মবিশ্বাসী একটা Bangladesh এই মুহূর্তে রয়েছে। ফলে যেটা হয়েছে যে সিঙ্গাপুরকে হারাতে পারবে, হারানো সম্ভব, ধরাছোঁয়ার বাইরের কোনো দল না সিঙ্গাপুর, বা মানে আর্জেন্টিনা ব্রাজিলের মাপের কোনো দল না যে তাদেরকে হারানো যাবে না, ব্যাপারটা কিন্তু তা না। সংবাদ সম্মেলনে সিঙ্গাপুরের কোচও কিন্তু মুখ ফুটে জয়ের কথা একবারও বলেনি, অধিনায়কও বলেনি। ফলে যেটা হয়েছে যে Bangladesh এর শুধুমাত্র নিজেদের খেলাটা, কোচ যদি তার একাদশটা ঠিকঠাক মতো ইয়ে করতে পারে এবং খেলোয়াড়রা যে নিজেদের শতভাগ উজাড় করে দেবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই কারণে সন্ধ্যায় যখন যে মাঠে যাচ্ছেন তিনি তো আছেনই, যারা টিভি সেটের সামনে বসবেন তারাও একটু আত্মবিশ্বাস নিয়েই বসুন যে Bangladesh জিতবে। আমি অন্তত বলবো হ্যাঁ Bangladesh জিতবে, এবং জেতার পরে আশা করি আপনাদের সাথে সেটা লাইভে হোক বা যে কোনো ভাবেই হোক আপনাদের সাথে আমার পেজে আবার দেখা হবে। Bangladesh জিতবে, Bangladesh এগিয়ে যাও, আমরা আছি Bangladesh এর সাথে, আমি আপনি সবাই। আজ আমরা শুধুমাত্র Bangladesh এর সাপোর্টার।